আমরা বলতে চাই যে এই ঐতিহাসিক দিনে দাঁড়িয়ে আজকে আপনাদের কাছে আমাদের বলার যে মমতা বন্দ্যোপাধ্যায় যে পথ দেখায়, বিজেপি কেন, ভারতবর্ষের অন্যান্য দল সেই পথ স্মরণ করে চলে। তার প্রমাণ গতকাল নরেন্দ্র মোদী মধ্যপ্রদেশের নির্বাচনে সভায় দাঁড়িয়ে বলেছেন যে আমি আগামী 5 বছরের জন্য সারা ভারতবর্ষে 80 কোটি মানুষকে ফ্রিতে রেশন দেব। এতদিন পরে বিজেপির নরেন্দ্র মোদী ঘুম ভেঙেছে। বাংলার যে পথ মমতা বন্দ্যোপাধ্যায় দেখায় আর সেই পথ থেকে বিজেপির নেতারা স্মরণ করে, এদের লজ্জা হওয়া দরকার। এই অপদার্থ নির্লজ্জ বিজেপিকে আগামী দিনে বাংলা থেকে উৎখাত করে দিতে হবে, এটা আমাদের মনে রাখতে হবে। ISF এর কিছু দালাল দেখছিলাম সিপিএম বলছে যে ভারতবর্ষে ঐক্য দরকার, ভারতবর্ষে ঐক্যবদ্ধভাবে লড়াইয়ের দরকার। এই অপদার্থ নির্লজ্জ বিজেপি সরানোর জন্য আজকে সিপিএমদের এতদিন পরে ঘুম ভাঙছে। কংগ্রেসের দরকার সারা ভারতবর্ষে। আমরা আবার বলতে চাই, শুধু কংগ্রেস নয়, কংগ্রেসের সাথে হাত মিলিয়ে তৃণমূল কংগ্রেস যদি না শরিক দল থাকে, কংগ্রেস থেকে কিছু হবে না। এটা আপনারা আগামী দিনে বুঝতে পারবেন যে তৃণমূল কংগ্রেসই শেষ কথা বলবে। তাই আপনাদের কাছে বলতে চাই যে আজকে CPIM এর ঘুম ভেঙেছে, ISF-রা চোখে সর্ষের ফুল দেখছে নওশাদ সিদ্দিকী। তারা CPIM এর দোসর, CPIM এর কোলে ISF দোলে, সেটা ইতিমধ্যে আপনারা দেখতে পেয়েছেন। তাই আপনাদের কাছে আমাদের বলার যে আপনারা আজকে আমাদের বক্তব্য বেশি বক্তব্য নয়, ভাঙড়ের মাটিতে যেভাবে সার্বিক উন্নয়ন হয়েছে, ভাঙড়ের মাটিতে অলিতে গলিতে রাস্তাঘাট, অলিতে গলিতে বিদ্যুতের খুঁটি, আজকে স্বাস্থ্য পরিষেবা, শিক্ষা প্রতিষ্ঠানগুলো একটার পর একটা সার্বিক উন্নয়ন হয়েছে, যা ভাঙড়ের মাটিতে বিগত 34 বছরে হয়নি। আমরা চেষ্টা করি সবসময় ভাঙড়ে পিছিয়ে পড়া মানুষ, ভাঙড়ের অসহায় মানুষ, তাদের সাথে নিয়ে, তাদের পাশে নিয়ে যেভাবে আমরা লড়াই করি, যেভাবে আমাদের তৃণমূল কংগ্রেস, আমরা ভাঙড় 2 পঞ্চায়েত সমিতি, আমাদের 9টা গ্রাম পঞ্চায়েত, আমরা যেভাবে লড়াই করছি আপনাদের সাথে, আপনাদের পাশে নিয়ে, আগামী দিনে লড়াই থাকবে, এ লড়াই চলবে। আজ ISF-কে যতদিন ভাঙড় থেকে উৎখাত করে এই একেবারে বঙ্গোপসাগরে না ফেলতে পারা পর্যন্ত এ লড়াই চলবে, এ লড়াই চলবে, এটা জেনে রাখতে হবে। তাই ISF এর হারমাদ, ISF এর হারমাদ, CPM এর জাল্লাদরা একসাথে হাত মেলাক, শপথ করুক, যাই করুক, আগামী দিনে আপনারা বুঝতে পারবেন যে তৃণমূল কংগ্রেস কতটা শক্তিশালী বাংলার মাটিতে, কতটা শক্তিশালী ভাঙড়ের মাটিতে, এটা আগামী দিনে প্রমাণ করে দেবে। আজকে আমরা একটা পুজোর পরে আমরা একটা সম্বর্ধনা সভা, একটা আমরা বিজয় সম্মিলনী যেমন করছি, সম্বর্ধনা সভাও আমরা করছি। তাই আপনাদের মনে করতে হবে, আগামী দিন আমরা সবাই একসাথে ঐক্যবদ্ধভাবে আমরা প্রেসের বন্ধুদের নিয়েও আমরা একটা প্রোগ্রাম আগামী মঙ্গলবারে আমরা করব। সমস্ত ভাঙড়ের যারা প্রেসের বন্ধুরা আছে, আমরা তাদের নিয়েও আগামী মঙ্গলবারে আমরা ভাঙড়ে একটা প্রেস করে আমরা সমস্ত প্রেসের বন্ধুদের তাদেরও সম্বর্ধনা জানানো আমাদের দরকার। তাই আগামী দিন আমরা ঐক্যবদ্ধভাবে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে ভাঙড় 2 নম্বর ব্লক আমরা লড়াই করব। আপনারা জানেন যে এই লড়াই চলবে, এই লড়াই পিছনের জায়গা নেই, এই লড়াই লড়তে হবে, এই লড়াই পথ দেখাবে ভাঙড়ের তৃণমূল কংগ্রেস। তাই আগামী দিন আমি ভাঙড় 2 নম্বর ব্লকের সমস্ত নেতৃত্ব যারা আজকে এসেছেন তাদের আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। কেন সব জায়গাতে আমাদের কর্মীরা এখানে এসে পৌঁছেছে। আমি বলবো, আমরা বক্তব্য বেশিক্ষণ চালাবো না। আমাদের নেতা, আমাদের অভিভাবক শওকত মোল্লা তিনি বলবেন, আমরা তারপরে মিটিং শেষ করব। আপনারা জানেন যে বিভিন্ন দিক থেকে বিভিন্নভাবে গাড়িতে করে লোক এসছে, আমাদের বহু গাড়ি আমরা এখানে ঢোকাতে পারিনি। আমরা দেখেছি সব একেবারে সোনপুর পর্যন্ত লাইন পড়ে গেছে গাড়ির। তাই আপনাদের বলবো, আগামী দিনে অঞ্চলে অঞ্চলে, বুথে বুথে, বুথের সংগঠনকে চাঙ্গা করতে হবে, অঞ্চল কমিটি, অঞ্চলের নেতৃত্বদের চাঙ্গা হতে হবে। আগামী দিনে ইঞ্চিতে ইঞ্চিতে লড়াই করে কয়েকটা সিট জিতে ISF মনে করছে ভাঙড়ে বড় কিছু করেছি। আমাদের আগামী দিনে প্রতিটা অঞ্চল, প্রতিটা বুথে বুথে আমাদের সংগঠন শক্তিশালী করে আগামী দিন আমাদের লড়াই হবে। আমরা জানি আগামী দিনে এই ISF, বিজেপিরা আর CPM, Congress আপনারা ভাঙড়ে যাই করুক না কেন, আপনারা জানেন ভাঙড়ের লড়াইতে কেউ দাঁড়াবার জায়গা পাবে না। সাউন্ড একটু ভালো করে দেখো তো। তাই আপনাদের কাছে বলার যে আমরা যেভাবে লড়াই করছি ভাঙড়ে, আগামী দিন লড়াই হবে। ভাঙড় 2 নম্বর ব্লক আমরা কেউ বসে নেই। আমাদের অঞ্চলে বুথে সমস্ত স্তরের কর্মীদের নিয়ে ঐক্যবদ্ধভাবে আমাদের কালী পুজোর পর থেকে প্রতিটা অঞ্চল অঞ্চলে বুথে বুথে আমরা মিটিং মিছিলের মধ্যে দিয়ে সমস্ত জায়গায় সমস্ত ভাঙড়ের 218টা বুথে আমরা জনসংযোগ তৈরি করব।